আজকে যে ঢাকা আসছি, তো ডাক্তার, তো এই জায়গায় আসার পরে আমাদের গাড়ি থেকে নামায় দিল, যে বলল যে ছাত্ররা রাস্তা পুরো ব্লক করে রাখছে আচ্ছা তেজগাঁওয়ের এইদিকে। তো আমার একটা কথা হলো কি, যেভাবে আন্দোলন হইতেছে আমার মনে হয় যে ছাত্ররা চাইতেছে যে পরীক্ষা ছাড়া সার্টিফিকেট, মানে পড়াশোনা ছাড়া সার্টিফিকেট আর চাকরি ছাড়া বেতন, এটা চাইতেছে এখন বর্তমানে। এই যে এটা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্ররা আটকে রেখে দিছে রাস্তা, সামনে গেলে হয়তো দেখা যাবে। আজকে রৌদ্র উঠছে, পুরো দামে কড়া রৌদ্র, চোখের দিকে তাকানো যায় না রৌদ্রের দিকে। তো এটা একটা হতাশার একটা বিষয় যে সবাই সহজলভ্যে আন্দোলন শিখা নিছে, এটা ভবিষ্যতে আমাদের জন্য খুবই মারাত্মক একটা বিষয়। দোষগুণ বিচারনা করে সবাই আন্দোলন, ভালো মন্দ তারা বুঝতেছে না, কিন্তু আন্দোলন শুধু চাকরি আর বেতন বেতন বেতন।
তারা ওখানে বসে আমাদের সার্ভিস না দিয়ে তাদের নিজের পড়া পড়ে তারা
নিজেরাই মানে শিক্ষক দাবি করে আর নিজেরাই সবকিছু বড় বড় প্রতিষ্ঠান ওরাই বাইসা লয়ে যেতেছে, মানে এগো কোনো চাহিদা নেই বা এগো কোনো দামই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া ঠিক আছে।
এই ঝামেলা হয়ে গেছে।
আমি প্রথমে কিছুটা ভুল ভাবছি যে ছাত্ররা বিনা কারণেই আন্দোলন করতেছে। পরে যে সময় পিছনে একটা ছাত্র ভাই বলল যে আমাদের এই সমস্যাগুলি, আমরা এই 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 বিষয়ের জন্য আন্দোলন করতেছি, আমাদের নিজেদের এই সমস্যা, তারপর আমাদের শিক্ষকদের সমস্যা, এই বিষয় নিয়ে আন্দোলন করছি।
মুক্তি সংগ্রাম হবে, তবু আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। যাই হোক,
পরে আমি বুঝতে পারলাম যে আমি তখন ভুল বুঝছি।
দিতেছি রাখ।
এই জায়গায় মূলত আন্দোলনটা হইতেছে যে কারিগরি শিক্ষা বোর্ডে কারিগরি যেই শিক্ষক থাকে সেটা নাই, আছে এমনিতে জেনারেল শিক্ষক নিয়োগ দিয়ে পুরো কারিগরি শিক্ষা ব্যবস্থাকে পুরো ধস নামায় দিছে, এই জন্য আন্দোলন হইতেছে।
ঠিক আছে, আন্দোলন। ছাগলের বাচ্চা দিয়া স্কুল হালাইছে পুরা বাদ কইরা। ঠিক আছে ঠিক আছে।
যদি দেশকে উন্নত শিখর নিতে চান তাহলে অবশ্যই কারিগরি শিক্ষাকে উন্নয়নের পদক্ষেপ আগে গ্রহণ করতে হবে। বাংলাদেশের 85% যে সেক্টরগুলো আছে ওগুলো সবকিছু কারিগরি শিক্ষার্থী দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত। এই জন্য আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিনীত আহ্বান জানাবো, তিনি যাতে এই কারিগরি সেক্টরে যে বৈষম্যগুলো আছে, কারিগরি সেক্টরে যে ত্রুটিগুলো আছে, সেই কারণে বাংলাদেশের কারিগরি সেক্টর উন্নত শিখর যেতে পারছে না, দেশকে উন্নত শিখর নিয়ে যেতে পারছে না। এই ত্রুটি, এই বৈষম্যগুলো বিমোচন করে দেশকে উন্নতের শিখরে নিয়ে যান। আমাদের কারিগরি সেক্টরের দাবি, কারণ কারিগরি শিক্ষার্থীদের ছাড়া দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়া অসম্ভব।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম। আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আমরা এক মাস মাত্র পূর্ণ করেছি, কিন্তু আমাদের দেশ সময় কিছু কুচক্রী মহল আমাদের ডিপ্লোমা সেক্টর, কারিগরি সেক্টর নিয়ে ষড়যন্ত্র শুরু করে। আমরা কোনো আমাদের দাবি দেওয়া ছিল সেটা অভ্যন্তরীণভাবে পূরণ করা সম্ভব ছিল, কিন্তু কিছু কুচক্রী মহল তারা ষড়যন্ত্র শুরু করে আমাদের। আপনাদের কাছে প্রশ্ন, আপনারা এখানে সাংবাদিক ভাইরা আছেন, আপনারা জানেন যে টেকনিক্যাল পলিটেকনিক কখনো কোনো non technical honours masters pass করা ব্যক্তিদের।
আর বলদের ডাইল।
এই গাড়িগুলি প্রাইভেট কার, বিশেষ করে private car, motorcycle, pick up, এগুলি যাওয়ার যে একটা অবস্থা, মানে রাস্তা দিয়ে যেভাবে যাইতেছে, যেভাবে শব্দ দূষণ করে, মনে হইতেছে যে ওরা এই দুনিয়া ভাঙ্গা চুরা পিছন গিয়া সব ধ্বংস হয়ে যাইতেছে। ওরা খালি যাইতেছে, গাড়ি চালায় ওরা যাইতেছে, ওই দিক দিয়ে পিছনে সব ধ্বংসলীলা লাইগা গেছে গা, ওরা যাক গা। সামনের দিকে এই গাড়ির ড্রাইভার বা এই গাড়ির যাত্রীরা সব সামনের দিকে চলে যাক গা, পিছন দিয়ে সব ধ্বংস হয়ে যাইতেছে, এরকম একটা অবস্থা। এই যে হরেন যে দিছে, আর এত পরিমাণ বর্তমানে যে ঢাকা শহরে শব্দ দূষণ হয়, এগুলি ভাবার মতো না। এগুলি খুব একটা সিরিয়াস একটা বিষয় হয়ে দাঁড়াইছে বর্তমানে। যানজট, যে যার মতো গাড়ি এইভাবে ওইভাবে নিতেছে, পুলিশের প্রোটোকল ওইভাবে মানতেছে না, এগুলি খুবই।